এই প্রোডাক্ট সম্পর্কে আমরা কমন যে প্রশ্নগুলো পেয়ে থাকি সেগুলো দেওয়ার চেষ্টা করব। প্রথমটি হচ্ছে এটি দিয়ে আগুন নিভে কিনা। আমি আপনাদেরকে অনুরোধ করব আমাদের পেজটি ভিজিট করার জন্য। আমরা এখানে অনেকগুলো আগুন নিভানোর দৃশ্য ধারণ করেছি। আরেকটি কথা হচ্ছে এটি ইন্টারন্যাশনাল আইএসসি সার্টিফাই, আপনি এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে এটি কিভাবে ব্যবহার করে। এটি আসলে ছোট থেকে বৃদ্ধ যে কেউ মশার স্প্রে মতো স্প্রে করে দিলে হয়ে যায়, খুব সহজে এটি আগুন নিভাতে পারে। এটির মেয়াদ কতদিন? এটি বছর বছর রিফিলের কোনো ঝামেলা নেই। এটি আপনি দীর্ঘ পাঁচ বছর আপনার এটি মেয়াদ রয়েছে, আপনি এটি পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। এটি রিফিল করা যায় কিনা? না, এটি রিফিল করা যায় না। এটি মিনি পোর্টেবল ভাবে করা, দীর্ঘ পাঁচ বছরের জন্যই করা। এটি মেয়াদ শেষে আপনাকে এটি আবার নতুন করে একটি সংগ্রহ করতে হবে। অনেকেই প্রশ্ন করে এটি গাড়ি কোন জায়গায় রাখবেন। এটি গাড়ির টুল বক্স অথবা সিটের পিছনে অথবা ব্যাক পেছনে ব্যাক সাইডে এটি খুব সহজে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। যা একটি কথা হচ্ছে সরাসরি রোদ্রে রাখবেন না। আচ্ছা, এটার সাথে আমরা কি কি দিচ্ছি? এটার সাথে আমরা একটি আকর্ষণীয় প্যাকেজিং দিচ্ছি, সাথে আমরা বাসা বাড়িতে ওয়াল মাউন্ট করার জন্য তিনটি রয়্যাল ফ্ল্যাগ এবং তিনটি স্ক্রু দিচ্ছি। এর সাথে একটি ওয়ারেন্টি কার্ড পাবেন আর একটি ইউজার মেনু স্টিকার। এটি যে কেউ পরে খুব সহজে ব্যবহার করতে পারবে। তাই আর দেরি না করে আপনার প্রিয় পরিবার এবং সম্পদের অগ্নি নিরাপত্তার জন্য আমাদের এই ফায়ার স্টপ স্প্রেটি সংগ্রহ করুন। এটি অনেকভাবে সংগ্রহ করতে পারেন, যেহেতু আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা ফেসবুক ইনবক্স এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে করতে পারেন। না হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের প্রতিনিধিকে বলে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন।